উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইসব, দারুল আজকার এই মাদ্রাসা ঐতিহাসিক একটা মাদ্রাসা। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে দিন দিন তরক্কি এনায়াত করুক, আমরা সকলে দোয়া করি। দুঃখ লাগে একটা কথা যে এত চেষ্টার পরে আসলে একটা মাদ্রাসা ওয়াজের ব্যবস্থা করে, আর এই ওয়াজটা একটা কবর জীবনের জন্য ভালো ব্যবস্থা নেওয়ার একটা সুযোগ। এরপরে গোটা দুনিয়ায় আজকে মুসলমান নির্যাতিত, আপনারা প্রতিদিন দেখছেন গাজায় অর্থাৎ ফিলিস্তিনে যেভাবে মুসলমান হত্যা করা হচ্ছে, শিশু, মহিলা, সর্বস্তরের মুসলমানকে হত্যা করা হচ্ছে। প্রায় তিরিশ হাজারের মতো এ পর্যন্ত শাহাদত বরণ করেছেন, এরপরে প্রায় পঞ্চাশের উপরে মানুষ আহত। এই অবস্থায়ও আমরা শান্তিতে ঘরে বসে থাকছি, এই ধরনের মহফিলে আসতে চাই না। আসলে এইগুলা আমাদের জন্য বিরাট একটা ভুলের ব্যাপার। এরপরে যে কথাটা আমি বলতে চাই, আমরা মনে মনে আমাদের সমাজে কিছু জ্ঞানী লোক আছে, তারা বলে এত ঘরে ঘরে মাদ্রাসা, এত ঘরে ঘরে মক্তব, এত ওয়াজ মহফিল, এইগুলা আসলে এতটুকু করা ভালো নয়। কিন্তু সত্যিকারভাবে ওলামায়ে কেরাম আছেন, আপনারা গজব থেকে বাঁচতে হলে যে দেশে যত সংখ্যক মুসলমান আছে এই সংখ্যা অনুযায়ী তার আওয়াজ এইভাবে বেশি হতে হবে, যাতে করে বাতিলের আওয়াজ যা আছে তার চেয়ে বেশি হতে হবে। আমাদের দেশে যদিও হিন্দু সম্প্রদায় কিছু কম, কিন্তু তারা দুর্গা পূজায় বা বিভিন্ন পূজায় শহরে, বন্দরে, ঘাটে, মাঠে, গ্রামে যেভাবে মাইক বাজায়, এর তুলনায় আমি মনে করি আমরা সারা বৎসরে ওয়াজ মহফিল করিয়াও তার জবাব দেওয়াটা কঠিন। ঠিক এমনিভাবে আমাদের যারা সমাজের সরগনা, যেমন মনে করেন আমাদের সিটি মেয়র আনোয়ারুজ্জামান সাহেব, উনি এক মাহফিলে অর্থাৎ দুর্গাপূজায় গিয়ে বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। আসলে জ্ঞানী গুণী লোকের মুসলমান সন্তানের এই কথাটা মুখে বানায় না। তার কারণ ধর্ম যার যার আর উৎসব সবার হইতে পারে, উৎসব হইল তার তার, সে যেটা ভালো মনে করে তার ধর্ম অনুযায়ী করবে। আমি মুসলমান হয়ে সকলে সকল ধর্মের অনুষ্ঠানকে আমি স্বাগত জানাইতে পারি না, আমি যে আনন্দ বোধ করতে পারি না। আরেকটি কথা মনে রাখবেন যে আমরা এই দেশে যারা নবনির্বাচিত হইলাম, দেশে এই ধরনের নির্বাচনের মাধ্যমে গজব আসাটা স্বাভাবিক। কারণ এইভাবে বলে যে আমি ভোট দিয়েছি তিনশোটা, মানুষ একজন ভোট দিছে তিনটা, এই ধরনের নাফরমানি দেশে কোনো অবস্থায় শান্তি আনতে পারে না। এরপরে মনে রাখবেন একটি কথা যে আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়া যেই কথাটা ঘোষণা দিয়েছেন যে দুনিয়ায় থাকতে আশারায়ে মুবাশারা, অর্থাৎ দশজন নবী সাহাবায়ে কেরামকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু এর বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কাউকে জান্নাতের টিকিট দিতে পারেন নাই।